ভূমধ্যসাগরের মাল্টার জলসীমা থেকে উনিশ বাংলাদেশি সহ বাহান্ন জন অভিবাসন প্রত্যাশী উদ্ধার করেছে জার্মান উদ্ধারকারী জাহাজ সিআই ফোর। বিশ মে সন্ধ্যায় তাদের উদ্ধার করা হয়। সিআই জানিয়েছে, বাহান্ন অভিবাসন প্রত্যাশীদের মধ্যে ছয়চল্লিশ জনই পুরুষ। এছাড়াও ছিলেন ষোলো থেকে সতেরো বছর বয়সী ছয় অপ্রাপ্তবয়স্ক। তাদের মধ্যে চারজন সঙ্গীহীন। নৌকাটিতে উনিশ জন বাংলাদেশি ছাড়াও ছিলেন উনিশ জন সিরিয়ান, চারজন ফিলিস্তিনি এবং একজন করে পাকিস্তান, মরক্কো ও মিশরের নাগরিক। বিশ মে সন্ধ্যায় একটি বিপদাপন্ন নৌকা থেকে অভিবাসন প্রত্যাশীদের উদ্ধার করে সিআই ফোর। উদ্ধারের পর দুই অভিবাসন প্রত্যাশীকে জরুরি চিকিৎসা সেবা দিতে হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জার্মান এনজিওটি আরও জানিয়েছে, উদ্ধার অভিযানটি মাল্টার উদ্ধার ও অনুসন্ধান অঞ্চলে চালানো হয়েছিল। এতে আরও বলা হয়েছে, বিশ মে বিকেলে ব্যক্তি পর্যায়ে উদ্ধারকারী জাহাজ মারেগো থেকে জরুরি বার্তা পেয়েছিল সিআই ফোর। তারপরেও ঘটনাস্থলের দিকে ছুটে যায় জাহাজটি। প্রায় দুই ঘন্টা পর নৌকাটির কাছে পৌঁছায় সিআই ফোর। উদ্ধারকর্মীরা দেখতে পান, সমুদ্রে চলাচলের অনুপযোগী ফাইবার গ্লাসের নৌকায় ছিলেন অভিবাসন প্রত্যাশীরা। ছোট নৌকাটি ছিল কানায় কানায় পূর্ণ। সিআই তাদের বিজ্ঞপ্তিতে আরও জানিয়েছে, নৌকায় থাকা আরোহীদের লাইফ জ্যাকেট দিয়ে প্রাথমিক বিপর্যয় থেকে রক্ষা করেছিল মারেগো। সন্ধ্যা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত অভিযান চালিয়ে সবাইকে নিরাপদে জাহাজে তুলতে সক্ষম হয় সিআই ফোরের উদ্ধারকর্মীরা। উদ্ধারের পর ইতালির রাভেনায় অভিবাসন প্রত্যাশীদের নামাতে সিআই ফোরকে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। শনিবার জাহাজটি রাভেনার রোমাগোনা বন্দরে পৌঁছেছে। ঘটনাস্থল থেকে নয়শো নটিক্যাল মাইল দূরে রাভেনায় যেতে বলায় ইতালির সমালোচনা করছে সিআই।